হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অনেক অনেক মজার একটি কাবাব, রেশমি কাবাব। দেখতে যতটা লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু ততটাই মজা। আর এই মজাদার রেশমি কাবাব করার জন্য আমার যা যা লাগবে সব হাতের কাছে নিয়ে নিয়েছি। আর রেশমি কাবাব খাওয়ার জন্যে যেটা লাগবে, নান বানাবো, সেটাও একটা খামির করে রেখে দিয়েছি। সেটা আমি সেই চার পাঁচ ঘন্টা আগেই করে রেখে দিচ্ছি, এতে নানটা ভালো হয় এবং অনেক সফট এবং খুবই মজা হয়। আর রেশমি কাবাব করার জন্যে দুটি চিকেনের ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি কিউব কাট করে। যে দেখেন সাইজটা, এই সাইজের করেই নিতে হবে এবং কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। এই কাবাবটি করার জন্য ফার্স্টে আমাকে একটি পেস্ট তৈরি করে নিতে হবে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য। তার জন্য আমি একটি মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এখন এক এক করে যেগুলো দিয়ে পেস্ট তৈরি করবো দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি কিছু আদা রসুনের পেস্ট। এটা আমি আলাদা করেও কিন্তু চিকেনে মিক্সড করে নিতে পারতাম, কিন্তু যেহেতু পেস্টটা তৈরি করব তাই একসঙ্গে আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি, সেজন্য আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবং দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজকে কুচি করে নিয়ে দিয়ে দিচ্ছি, মানে হালকা কুচি, খুব যে মিহি তা না, যেহেতু ব্লেন্ড করব তো এমনিতেই তো ব্লেন্ড হয়ে যায় পেঁয়াজটা। আর দিয়ে দিচ্ছি দুটি বার্ড সাইজ চিলি এবং চার পাঁচটি গ্রিন চিলি। আর চিলিগুলি হচ্ছে আপনার উপর নির্ভর করবে আপনি কীরকম স্পাইসেস খাবেন, যে যেরকম ঝাল খাবেন সেই রকমই চিলিগুলি দিবেন। আর বার্ড সাইজ চিলি মানে থাই চিলি, আমি প্রায় রেসিপিতে এই চিলিটা ইউজ করে থাকি। আর এটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, বিশেষ করে ইউনিমার্টে রেগুলারই থাকে, আমি ইউনিমার্ট থেকেই নিয়ে আসছি।
এখন দিয়ে দিচ্ছি কিছু লাল মরিচের গুঁড়ো, এটাও ওই যে বললাম আপনি যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণ দিবেন। আর দিয়ে দিচ্ছি কিছু ধনে জিরের গুঁড়ো, এটা আমার ফ্রাই করা। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচের গুঁড়ো, এবং দিয়ে দিচ্ছি হট স্পাইসেস মানে গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, যে পরিমাণ লবণ লাগবে সে পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমরা স্পাইসেস খাবো। আর রেশমি কাবাবটা আমার বাসায় স্পাইসেসই সবাই লাইক করে, সেই জন্য আমি বেশি দিয়েছি। জল জড়ানো টক দই আমি একটা টিস্যুর মধ্যে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাবাব চিনি। তো কাবাব চিনিটাকে এরকম একটা ইয়াতে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, মানে থেতলিয়ে দিচ্ছি আর কি যেটা। আর এটা সাধারণত ক্যাশোনাট বাদাম আর কিশমিশের সমন্বয় করে, যেহেতু আমার বাসায় ক্যাশোনাট বাদাম নাই, মাত্র কয়েকটি আছে, সেজন্য ওই সাথে আমি কাঠবাদামটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আর বাদাম আর কিশমিশের পরিমাণটা যাবে, রেশিওটা হচ্ছে যে পরিমাণ আপনি বাদাম দিবেন তার হাফ দিবেন কিশমিশ। তো যেহেতু বাদামটা অনেকটা হার্ড, আর যা দিচ্ছি পেস্ট তৈরি করার জন্য সবই সফট, তাই আমি বাদামটাকে একটু জাস্ট ভেঙে নিচ্ছি। এটা আস্তেও দিতে পারেন, ব্লেন্ড করলে হয়ে যায়, একটু সময় লাগবে, আর আগে থেকে ভিজিয়ে রাখলে এত সময় লাগতো না। আর দিয়ে দিলাম এক চামচ চিনি, এটা হচ্ছে স্পাইসেসগুলিকে ব্যালেন্স করার জন্যে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি জাস্ট ফ্লেভারের জন্যে। এখন আমি এটা পানির পরিবর্তে, পানি না দিয়ে পানির পরিবর্তে আমি কুকিং ক্রিম দিয়ে ব্লেন্ড করে নিব। তার জন্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু কুকিং ক্রিম। কুকিং ক্রিমটা একেবারেই পরিমাণ মতো দিবেন, যাতে জাস্ট শুধু ব্লেন্ড হয়, সেই পরিমাণেই দিতে হবে। এখন আমি ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। এই তো আমার পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের মধ্যে ওই পেস্টটা দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। আর এটা একটু সময় নিয়ে ভালো করে পেস্টের সঙ্গে ম্যারিনেট করতে হবে, যেন ভালো করে মিক্স হয়ে যায়, প্রত্যেকটা চিকেনের গায়ে ভালো করে পেস্টটা লেগে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রোস্টেড বেসন। রোস্টেড সবাই অবশ্যই বুঝেন যে বেসনটাকে হালকা একটু ভেজে নিয়েছি, নিয়ে বয়ম করে রেখেছিলাম। তো তো কিছু বেসন দিয়ে হচ্ছে সম্পূর্ণটা মিক্সড করে নিলাম চিকেনগুলিকে নিয়ে। এখন স্মোকি ফ্লেভার আনার জন্যে ছোট্ট একটি স্টিলের বাটি মাঝখানে বসিয়ে দিয়ে আমি কাঠকয়লা জ্বালিয়ে কাঠকয়লার মধ্যে হালকা এক চামচের মতো ঘি দিয়ে স্মোকটা দিয়ে রেপ করে রেখে দিব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর আমি স্মোকি ফ্লেভার দেওয়া শেষ হয়ে গেল। আর আমি কাঠকয়লাটা উঠিয়ে নিয়ে যে ব্যাম্বো স্টিকের মধ্যে সবগুলি চিকেনকে গেঁথে নিচ্ছি। আর এই সাইজটা নির্ভর করবে আপনার উপরে, আপনি কি সাইজের কাবাবটা তৈরি করবেন তার মধ্যেই নির্ভর করবে। আর ওইদিকে কিন্তু আমি বার্নারে একটি ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, লো ফ্লেমে রেখে ফ্রাই প্যানটাও গরম হচ্ছে। আর এইদিকে আমি এক এক করে সবগুলি কাবাব তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা চিকেনকে ব্যাম্বো স্টিকের মধ্যে পরিমাণ মতো দিয়ে আমি আমার যতটুকু খুশি সাইজ করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা কম বেশি করে গেঁথে নিতে পারেন। আর এটা আসলে রেশমি কাবাব হচ্ছে একটি আফগান কুইজিন। আফগানিরা খুব বেশি রেশমি কাবাবটা ওরা পছন্দ করে। আফগানিরা আসলে কাবাব মানেই হচ্ছে আফগানি কুইজিন। আফগানরা কাবাবটা বেশি খায়। আর রেশমি কাবাবটা আসলে খুবই টেস্টি একটি কাবাব। তো আমি ফ্রাই প্যানে কিছু কুকিং অয়েল দিয়ে তার মধ্যে দুই চামচ ঘি অ্যাড করে দিয়েছি। আর ঘিটা হচ্ছে অপশনাল, আপনি ইচ্ছে হলে দিতে পারেন, নাও দিতে পারেন। ঘিটা দিলে হচ্ছে সুন্দর একটি ফ্লেভার আসে। তো দিয়ে আমি এখন এক এক করে সবগুলি কাবাব দিয়ে দিচ্ছি। আর এই কাবাবটা আমাকে ওভেনে বেক করে নিতে হবে। তো ওভেনে বেক করার আগে আমি ফ্রাই প্যানে দিয়ে জাস্ট কালারটা নিয়ে আসছি। এটা আপনারা অবশ্যই জানেন যে ওভেনে কোনো কিছুই সেই রকম পারফেক্ট কালার আসে না, সেজন্যে আমরা যে কোনো খাবারের কাবাব বলেন, বা যে কোনো আইটেম যদি আমরা গ্রিল কালার আনতে চাই তাহলে ফ্রাই প্যানেই কালারটা আনতে হয়। তাই কাবাবগুলিকে আমি ফ্রাই প্যানে ঘি এবং সামান্য কুকিং অয়েল দিয়ে এপিট ওপিট করে চারপাশে কিন্তু আমি কালার করে নিচ্ছি এক এক করে ভেজে। তো এই যে, আর এক্ষেত্রে চুলার আঁচটা আমি হাই ফ্লেমে রাখবো। হাই ফ্লেমে রেখে জাস্ট কালার করে নিব। আর যেহেতু আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য, আপনারা যদি তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করতে পারেন তাহলে তো উফ আরও অনেক ভালো, অনেক জুসি হবে কাবাবটা। যেহেতু আমার হাতে সময় খুব কম তাই আমি দশ থেকে বারো মিনিটের মতো রেখেছিলাম স্মোকি ফ্লেভার দিয়ে। তো এখন আমার কাবাবটা সম্পূর্ণই কালার করা কমপ্লিট। এখন আমি হচ্ছে ওভেনে দিয়ে দিব। তার জন্যে ওভেনের ট্রেতে কিছু কুকিং অয়েল একদমই সামান্য আর ঘি দিয়ে আমি একটি টিস্যুর সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। এটা আপনি ব্রাশ দিয়েও করতে পারেন, আমার হাতের কাছে টিস্যু ছিল তাই আমি টিস্যু দিয়েই করে নিয়েছি। তো এখন এক এক করে আমার পাঁচটি কাবাব হয়েছে, কিন্তু দুটি মুরগির ব্রেস্ট দিয়ে, আর কাবাবের সাইজটা আমি বড় করেছি তো ওই জন্য পাঁচটি হয়েছে। আপনারা ইচ্ছে করলে আরও ছোট করতে পারবেন অথবা আরও বড় করতে পারেন। আর বাড়তি যে ইয়েটা ছিল পেস্টটা সেটা আমি জাস্ট উপরে দিয়ে দিয়েছি, এটা আপনার ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। আমি আসলে খাবার নষ্ট করাটা লাইক করি না, আর এটা উচিত না আমরা মুসলমান হিসাবে, তো সেই জন্য আমি জাস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি ওভেনে দিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রিতে হচ্ছে দশ মিনিটের জন্য দিয়েছি। এটা কম বেশি হতে পারে, ওভেন অনুযায়ী উপর নিচ দিয়ে দিয়েছি। এরপর আমার কাবাবের কালার দেখেন, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর একটি কালার এবং এত সুন্দর একটি ফ্লেভার আসছে। আমার পুরো বাসা এই কাবাবের ফ্লেভারে মোমো করছে। আর আমি কিন্তু ওভেনে দিয়ে ওই ফাঁকে হচ্ছে আমি নান তৈরি করে নিয়েছি। আজকে রাতে ডিনারে নান আর কাবাবই হচ্ছে আমার বাসার খাবার, বেস্ট খাবার আজকে রাত্রে। কারণ কাবাব করা মানে আমার বাসায় নান তো অবশ্যই থাকবে, আর নান কাবাব থাকলে ওই দিন আর কেউ ভাতের ভাত বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, কোনো কিছুর দিকেই তাকাবে না। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি একটি খাবার।
আর রেশমি কাবাব, রেশমি কাবাব হলে তো কথাই নাই। আর এই রেশমি কাবাব সামনে রেখে আমি আর আপনাদের সাথে বকবক করতে পারছি না, তাই এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই, সবাইকে শুভরাত্রি।